আমার ভাইয়েরা, দু একটি কথা মা বোনদের বিষয়ে বলতে চাই। মায়েরা অনেক এসেছেন, আমি জানি অনেকে আমার সঙ্গে কথাও বলেছেন, আমার আত্মীয় স্বজন যারা আছেন। আমার একটাই কথা হলো, আপনাকে পর্দা করতে হবে, পর্দার কোনো বিকল্প নাই। আপনার শরীরটা আর একজন পুরুষ দেখবে, এটা গুনাহ হয়ে যাবে। একটি কথা আপনাদের বলতে চাই, আমার আপনার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো একদিন কোনো সাহাবার বাসায় যাবেন, দুপুর বেলা, কোন বেলা, দ্বিপ্রহরের প্রচন্ড গরম, পানির পিপাসা লেগেছে। আমার রাসূল বললেন, চলো এই সাহাবার বাসায় চলে যাই। কিন্তু যারা সময় আমার রাসূল হাস্যজ্য চেহারা নিয়ে হাসতে হাসতে সেই বাসার মধ্যে চলে গেলেন। কিন্তু হঠাৎ করে বাসার মধ্যে যাওয়ার পরে রাসূলের চেহারাটা ফ্যাকাশে হয়ে গেলেন। ডাক দিয়ে বললেন, রাসূলুল্লাহ হুজুর, আপনি হাসতে হাসতে আমাদের বাড়ির ভিতরে আসলেন, বাসার মধ্যে আসলেন, আপনার চেহারা ফ্যাকাশে হয়ে গেল। এবার ডাক দিয়ে বললেন, তুমি জানো না, তুমি তোমার যুবতী মেয়ের সঙ্গে গল্প করছো, তোমরা মাত্র দুইজন, আর আমি রাসূল দেখতে পেলাম তোমাদের মধ্যে আছে তিনজন। কয়জন? তুমি আর তোমার মেয়ে গল্প করছো, খেয়াল করবেন, বাপ আর মেয়ে গল্প করছে, বাপ আর মেয়ে, ছোট মেয়ে, তোমরা দুইজন গল্প করছো। রাসূল বলছেন, তোমরা দুইজন গল্প করছো, কেবলমাত্র তোমার মেয়ে আর তুমি গল্প করছো, তুমি বাবার মেয়ে, তোমরা দুইজন গল্প করছো, কিন্তু আমি রাসূল আমার চোখ দিয়ে দেখলাম তোমরা তিনজন। কয়জন? বুঝতে বাকি রইলেন না, বুঝতে আর বাকি রইলাম না। রাসূল বললেন, তোমরা গল্প করছো, তোমাদের সামনে শয়তান, শয়তান কখন যে ওয়াসওয়াসা দেবে, চরিত্র নষ্ট হয়ে যাবে। সুতরাং যদি একটা বাবা সন্তানের সঙ্গে কথা বলতে না পারে একা, তাহলে আপনি পরপুরুষের সঙ্গে কেন কথা বলবেন? আমার মায়েরা কথা বলেন ঠিক কিনা? আমার ভাই, এটা আপনার খেয়াল রাখতে হবে, যুবক খেয়াল রাখতে হবে। আজকে যুবকেরা তো এমন পর্যায়ে চলে গেছে, এমন পর্যায়ে চলে গেছে, বাবা মার কথাও শোনে না। খবরদার নোংরামো করা যাবে না, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়তে হবে। আমার মায়েরা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমার আপনার দুনিয়া কিছুই নয়, দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। আমার আপনার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন নয়, দুই দিন নয়, হযরতে খাদিজাতুল কুবরার সঙ্গে পয়েন্টে কথাগুলো বলছে, বোঝার চেষ্টা করবে, সময় বড় সংকীর্ণ। আমার আপনার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেবলমাত্র একদিন নয়, দুই দিন নয়, 90 দিন কারাগারের মধ্যে কথা বলেন, 90 দিন কারাগারের মধ্যে একজন নয়, দুইজন নয়, 1422 জন সাহাবা নিয়ে, কয়জন? 1422 জন সাহাবা নিয়ে আর একজন মহিলা, নাম হলো হযরতে উম্মাতুল খাদিজাতুল কুবরা। বলুন আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। অনেক কথা, খাদিজা মরণাপন্ন হয়ে গেলেন, খাদিজা মরণাপন্ন হয়ে গেলেন। ডাক দিয়ে বলে, রাসূলুল্লাহ হুজুর, আমরা জেল থেকে ছাড়া পেয়ে গেলাম, মেহেরবানি করে আমার তিনটা চাওয়া আপনার কাছে। রাসূল বললেন, দ্রুত বলো কি তিনটা চাওয়া? আমার মায়ের একটু খেয়াল দেবেন মা।
হযরত খাদিজাতুল কুবরা ডাক দিয়ে বলে, আমার প্রাণের স্বামী, আমার রাসূল, আমার জীবন দশা ইসলাম আন্দোলনের জন্য, কালেমার জন্য লক্ষ লক্ষ টাকা হীরা মানিক মুক্তা আপনাকে দিয়েছি। আমি কোনোদিন কোনো জিনিস চাই নাই, কোনো সোনো চাই নাই, লিপস্টিক চাই না, আলতা চাই নাই, কিচ্ছু আমি চাই নাই। কেবলমাত্র আমি খাদিজা, আমার মনটাকে বলে মালাকুল মউত আমাকে গ্রেফতার করবে, আমাকে মনে হয় কিছুক্ষণের মধ্যে কবরের বাসিন্দা হতে হবে। আল্লাহু আকবার। রাসূল বললেন, ওরে আমার কলিজার টুকরা স্ত্রী, দ্রুত বলেন। ডাক দিয়ে বলে, আমার প্রথম নম্বর চাওয়াটা হলো, আমি যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব, আমার যখন ধোতন করা হবে, মাত্র কয়েকজন লোক যেন আমার ধোতন করে, কয়েকজন লোক। আর আমার ধোতন যখন করা হবে, আপনি আমার ধোতন করবেন, পৃথিবীর কোন মানুষ যেন আমার লাশ ধোতন করতে না পারে। বলুন আল্লাহু আকবার। আজকে আপনি শপথ নেবেন, আজ থেকে আপনি শপথ নেবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, জিকির করবো, রোজা রাখবো, সত্যের উপরে চলবো। আর আমার বিবি আগে মারা গেলে আমার বিবির লাশ আমি নিজে ধোতন করো। বলুন না সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর। আপনার বিবিও যেন শপথ নাই, ওমা আপনি শপথ নেবেন, আপনি তো মানুষ, মানুষ তৈরি করার কারিগর, আপনি তো মা, আপনি তো মা। আপনার স্বামীকে আপনি ঠিক করায় নেবেন। আপনার স্বামী সিগারেট খায়, আপনি কালে চুমা দিয়ে বলবেন, এই যে আমার ঠোঁট তোমাকে চুমা দিল, তোমার এই ঠোঁট আমার ঠোঁট একার হয়ে গেল, খবরদার তুমি এই ঠোঁট দেওয়ার কথা বলেন, এই ঠোঁট দেওয়ার সিগারেট খাবে না। আমার মায়েরা, আমার আপনার নয় বললেন দ্রুত চাওয়া কি চাওয়া চেয়ে নাও। বলে আমার যখন জানাজা হয়ে যাবে, আমার কাপড়ের সঙ্গে তোমার সুন্নতি রুমালটা একটু পাছায়া দেবেন। বলুন আলহামদুলিল্লাহ। তৃতীয় নম্বর চাওয়াটা কি? ডাক দিয়ে বলেন, দ্রুত করে বলো, দ্রুত করে বলো, মালাকুল মাউত কখন আসবে আমি জানি না। তার মানে এখান থেকে বোঝা যায় যে রাসূল কিন্তু গায়েব জানতেন না। কথা বলেন ঠিক কি না? আমার দেশের কিছু পীর, আমার দেশের কিছু আলিম, আমার দেশে কিছু অশ্লীলতার লোক আছে, তারা মনে করে নবী হাজার নাদের, নাউজুবিল্লাহ, ওলি হাজার নাদের। খবরদার খবরদার, আল্লাহ রাসূল তো দূরের কথা, কোন মানুষও কিন্তু গায়েব জানে না। কথা বলেন ঠিক কি না? কিছু কিছু পীরের দরবার আছে, পীরকে সেজদা দেয়, মানুষকে সেজদা দেয়। বাপ রে বাপ, মিলাদ কিয়াম না করলে মারামারি শুরু হয়ে যায়। পাস করলে কেন করলো, উনি বড় কেন বললো, উনি এটা কেন করলো, এটা কেন করলো, এখানে হাত বাঁধলো, সেখানে হাত বাঁধলো, দোয়া কেন করলো না? এ সমস্ত ফিতনা করার এখন সময় নাই, এ সমস্ত ফিতনা করার সময় নাই। আলিয়া কি করে? কওমিকে দেখতে পারে না, কওমি আলিয়াকে দেখতে পারে না, আর দোষী দেওয়ান বাগকে দেখতে পারে না, দেওয়ান বাগ ফুরফুরাকে দেখতে পারে না, ফুরফুরা আবার দেখে আরেকজনকে দেখতে পারে না, সরমনাইকে দেখতে পারে না। এমন অবস্থা। এটা শোভনীয় নয়, শোভনীয় নয়। আমার এক কথা, হক যারা হক সিলসিলার মধ্যে আছে, আপনার চেষ্টা করেন দুনিয়াগামী দল বাদ দিয়ে এই দল অন্তর্ভুক্ত হন, অন্তপক্ষে আপনার রাসূলের নৌকায় উঠতে পারবেন। আর এই নৌকা কোনো ঝড়ে ডুবতে পারে না, এই নৌকা একবারে মদিনায় নিয়ে যায়। বলুন আল্লাহু আকবার।
আমার ভাইরা ডাক দিয়ে বলে, দ্রুত বলো তুমি কি চাও? ও আমার প্রাণের বিবি কি চাও? ডাক দিয়ে বলে, আমার জীবনের শেষ একটা চাওয়া, আমার যখন কবরটা খনন করা হবে, আমার কবর যখন খনন করা হবে, ওগো আল্লাহর নবী, ওগো আমার নবী, ওগো আমার প্রাণের স্বামী, আপনি একটু কবরে নামায় একটু কবরে গড়াগড়ি দিবেন। বলুন না আলহামদুলিল্লাহ। কোন মহিলা আমার মায়েরা, কোন মহিলা কবরের জন্য ভয় করতে একটু খেয়াল করেন। ইসলামের জন্য, কালেমার জন্য তার অবদান, পৃথিবীর সমস্ত মহিলার রক্ত, পৃথিবীর সমস্ত মহিলাকে এক পাল্লায় জুড়ে দিলে হলে, আর হযরতে খাদিজাতুল কুবরাকে এক পাল্লায় দিলে, আমার তো মনে হয় আল্লাহর কসম করে বলি, খাদিজার পাল্লায় ভারী হয়ে যাবে। কথা বলো ঠিক কি না? মায়েরা, আপনার চেহারা আপনি কাউকে দেখাবেন না। আপনার কাছে আমার একটা অনুরোধ, হতে পারে আপনার সন্তানের মতো, হতে পারে আপনার ভাইয়ের মতো, হতে পারে আপনার কোনো আত্মীয়র কারো না কারো মতো। মা, আপনার কাছে আমার অনুরোধ। এবার ডাক দে বলে, প্রাণের স্ত্রী, দ্রুত বলো তোমার শেষ চাওয়াটা কি? ডাক দে বলে, আমি হযরতে খাদিজাতুল কুবরা আমার লাশটা যখন কবরে নামা দিবে, আমার সওয়াল জবাব না হওয়া পর্যন্ত গো নবী আপনি কবর থেকে এক চুল নড়তে পারবেন না। আল্লাহু আকবার। কোন মানুষ কবরের জন্য আমারও ভয় লাগে, কবরের জন্য আমারও ভয় লাগে। বিবিকে কবরে নামায় দেওয়া হলো। একজন সাহাবা দৌড় এসে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ হুজুর, ইয়া হাবিবাল্লাহ হুজুর, সাধারণত মানুষের চেহারা খানায় কাবার দিকে থাকে, কিন্তু আপনার স্ত্রী হযরত খাদিজাতুল কুবরার চেহারা খানায় কাবার দিকে নাই, খানায় কাবার দিকে নাই। আপনার চেহারার, আপনার স্ত্রীর চেহারাটা আরশে আযমের দিকে। বলুন না আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। আল্লাহ রাসূলকে জানা যায়, রাসূল গো, খানায় কাবা বাইতুল্লাহ মানুষের বানানো ঘর, বেহেশতি পাথর আজ হাজি আসওয়াদ, একটা পাথর মাত্র, ওটা তো আমি মানুষ দিয়ে বানায় নিয়েছি, আর জান্নাতটা নিজে আমি তৈরি করেছি। জান্নাতি মানুষ যারা হবে, জান্নাতি মেহমান যারা হবে, জান্নাতের অধিবাসী যারা হবে, তাদের চেহারা দুনিয়ার কোনো দিকে থাকবে না, দুনিয়ার কোনো দিকে থাকবে না। তাদের চেহারা আমি আল্লাহ আমার আরশের দিকে থাকবে। বলুন না আল্লাহু আকবার। এখান থেকে বোঝা যায় আল্লাহর জান্নাতটা হলো উপরে আর আল্লাহর জাহান্নামটা হলো নিচে। কথা বলেন ঠিক কি না? জান্নাত থেকে যাবি তোরা আইরে ছুটে আয়, নামাজ পড় জিকির কর আল্লাহর দুনিয়ায়, আল্লাহর দুনিয়ায়। লিল্লাহে তাকবীর।